হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখবো একদমই উড়াধুরা অফারে দারুণ কিছু কালেকশন। অমিত আজকে আমাদের সাথে আছে। অমিত, কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো নেটের কিছু কালেকশন। কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো আড়াই হাত বহর থাকছে, জামার ওড়না সবকিছু করতে পারবেন। এগুলোতে পাঁচ হাত নিলে কিন্তু জামার ওড়না সবকিছু হয়ে যাবে।
এটাতে কিন্তু সবকিছু আপনারা তৈরি করতে পারবেন, শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু।
হ্যাঁ, সবকিছু করে নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর কালার আছে, কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে বুঝতে পারবেন।
আর এটার দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, তাই না?
এগুলো কিন্তু ধামাকা অফারে থাকছে আপা, খুবই ধামাকা অফার। অফারটি শুনলে তো একদম চমকে যাবেন সবাই। এগুলো থাকছে একদম নেটের থেকেও কম দামে, মাত্র ষাট টাকা গজে দিয়ে দিচ্ছি।
এগুলো আজকে কত করে থাকবে? অনলি ষাট টাকা পার গজ,
হ্যাঁ, এক কালার নেট নিতে গেলেও কিন্তু এখন আশি টাকা গজ লাগে, সেখানে আমরা কাজ করা নেট দিচ্ছি এখন বর্তমানে ষাট টাকা পার গজে।
ষাট টাকা পার গজ।
এই যে দেখেন,
সাইড কর মাল তুমি।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
দেখেন যার যেটা ভালো লাগবে, আমরা সব এক সাইড করে নিয়েছি, জাস্ট আপনাদেরকে দেখায় দিচ্ছি।
কালার ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন প্রচুর কালার আছে আমাদের কাছে। এই যে ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর। এগুলো কিন্তু আবার বলে দিচ্ছি মাত্র ষাট টাকা গজ। এই যে দেখেন ষাট টাকা গজে দিয়ে দিচ্ছি আজকের এই অফারটা।
যেটাই নেবে
এক কালার নেট নিতে গেলেও কিন্তু আপনি এখন আশি টাকা লাগে, সেখানে আমরা ষাট টাকা গজে দুই পাশে পারালা নেট দিয়ে দিচ্ছি আজকের অফারে। দেখেন কালেকশনগুলো দেখেন, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম। আপনি যে কোনো জায়গায় যে কোনো জেলায় নিতে পারবেন। চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু একটু অ্যাড্রেসটা ঠিক মতো দিয়েন যাতে কোনো ভুল না হয়।
অনলি ষাট টাকা পার গজ।
ভুল হলে কিন্তু আপা আবার সময় বেশি লাগে যায়। মাত্র তিন দিনের ভিতরে আপনার অর্ডারটি পেয়ে যাবেন। একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চার্জ। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, প্রচুর কালার আছে। কালারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এক এক করে দেখাবো আপনাদেরকে আজকের এই কালারগুলো।
এই সবগুলো কিন্তু অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন পিচ কালার, হ্যাঁ সবগুলোই সবগুলোই কিন্তু একই কালার থাকছে, সবগুলো একই দাম।
আর বহর কিন্তু ফুল আড়াই হাত। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই যে দেখেন কালার দেখেন,
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনারা একটু পাড়ের ছবি দেওয়ার চেষ্টা করবেন যাতে করে ভাইয়ারা বুঝতে পারে।
এই যে দেখেন ব্ল্যাক কালার।
এই যে দেখেন
একটু সময় লাগবে আপু, একটু এক ভিডিওটা শেষ হোক।
অনেক সুন্দর, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে কালারগুলো দেখেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আফগান ফার সবকিছু আমরা কিন্তু একই দামে দিয়ে দিয়েছি আজকে। এই যে দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর, হ্যাঁ সবগুলোই।
সবগুলো কিন্তু অনলি ষাট টাকা পার গজ। যেটাই নেবেন এখান থেকে মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন,
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য।
এই যে কালার দেখেন, কালার দেখেন, প্রচুর কালার আছে আমাদের কাছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক একটা ডিজাইন এবং এক একটা কালার কিন্তু এক এক রকম থাকছে, ডিজাইন আলাদা আলাদা থাকছে, তবে দাম কিন্তু সবগুলো সেম থাকবে।
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলোই কিন্তু থাকছে মাত্র ষাট টাকা পার গজ। এত গর্জিয়াস কালেকশন, অনলি ষাট টাকা পার গজ।
এই যে দেখেন কালারগুলো দেখেন, আমাদের কাছে প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
দেখেন
এখন কিন্তু বিশেষ অফার।
একদমই অফার। দেখেন যার যেটা লাগবে কম দামে একদম ভালো মানের কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এগুলো দিয়ে কিন্তু শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা ওড়নাতে পাঁচ গজ হলেই হয়ে যাবে। এর পাশাপাশি অন্যান্য কোনো ড্রেস যদি আপনারা তৈরি করতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ভাইয়ারা মাপটা বলে দিবে কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
আপু, এই প্রথম কিন্তু ডলার ওয়ার্ক গুলো আমরাই দিচ্ছি ষাট টাকা গজে মাত্র।
ষাট টাকা গজ, মানে এত কমে, এত কমে দিচ্ছে ভাইয়ারা দাম।
এই যে দেখেন এটা একটা কালার দেখেন, কালার কালারটা কিন্তু খুব সুন্দর।
এই কালারটা দেখেন অ্যাশ কালার, সেম কালারের আলাদা আলাদা ডিজাইনও আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট দেন আর অর্ডারটা কনফার্ম করার জন্য ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের ছবি পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। কাজের কোয়ালিটি, কাজের ডিজাইন এক একটাতে এক এক রকম থাকছে। আপনাদের যেই ডিজাইনটা ভালো লাগবে সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়াদেরকে। আর প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি কেউ মনে করেন সরাসরি শপে এসে নিয়ে যাবেন, সরাসরি ভাইয়াদের এখানে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে লাস্ট কালেকশন,
দেখেন এটা দেখেন কত সুন্দর।
দ্রুত অর্ডার করবেন যারা নিতে চান।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
চলেন চাচা।